জামালের চামড়া তুলে নিব আমরা, জামালের চামড়া তুলে নিব আমরা, জামালের চামড়া তুলে নিব আমরা।
নাস্তিকের
আমরা স্কুল বানাইলে আমাকে দাওয়া দেয় না, আর ইটটা ঢেল দেয়, আমাকে খেলা দেয় না, ইটটা মান ঢেলায় আর রাস্তা বেড়া দেয়।
কে কে
কে ঢেলায়?
জামাল।
কে দাওয়া দেয় কে? আপনার নাম কি? নাম বলেন।
আমার নাম জহুরে।
আমার ভাইয়ের নাম কও, আমার ভাই জামাল।
জামাল।
ছোট ভাই না বড় ভাই?
আমার বড় ভাই।
কি কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে কি হয়েছে, আমার 4 ডিসেম্বর 5 ডিসেম্বর 4 ডিসেম্বর জায়গা দিয়েছে, তার নিয়ে গেছে গা, আমি এই খুলনা থাকি।
কে দিছিল জায়গা?
জায়গা দিছাল নিয়ে গেছে গা।
জায়গাটা দিছিল কে? আপনাকে কে দিছিল?
আমার হেই দিছাল, আমার হেই নিয়ে গেছে গা।
নাম কি তার?
রাস্তাটা কিন্তু সম্পূর্ণ জায়গা সবাই রেকর্ডে জায়গা গেছে, সবাই রেকর্ডে গেছে, কিন্তু ওই সময় সে বাধা দেয় নাই। তারপরে যেটা পাই স্কুল আছে বুঝছেন, সে সময় বাধা দেয় নাই। মাটি পড়ছে, আমরা তিন মেম্বার মাটি ফেলাইছে বুঝছেন।
তিন মেম্বার
এখন কিসের জন্য বাধা দেয় এটা বলতে পারি না। আর ইটের সোলিং আসছে, সে বারে বারে ইটের হালায়। আর যেখানে রাত্রে কাটা মরে গেছে, কাটা দেখলেন না, কাটা সব বেড়াও দিছিল। কিছু পোলাহানে করছে, কিছু পোলাহানে করছে দেখে যে পাড়া কিছু পোলাহান করছে বলছে দেখে বলছেন তাগো হুদে গরিব মানুষ, তাগো নামে কেস আসামি দিছে। তারপর আমি বলছিলাম, বাইরে বলছে যে আপনি যে এখন আসামি দিয়েছেন, আপনি রাস্তা দিয়ে আপনি কি আমার যত টাকা আছে আমি পাঁচ খাটাবো, টেহা নেই কবার যাবো। পরে বাইরে বলছে জায়গা নেই কবার যাবা বা তা যাবো না, আমাকে জেল খাটিয়ে ছাড়বো বুঝছেন। এই মানে পাড়া সবাই একমুখী, উনি একাই একমুখী।
অনেক দিন যাবৎ এই রাস্তা দিয়ে মানুষ হাঁটাচলা করে। অনেক মেম্বার অতীতে তিনটা চেয়ারম্যান এই রাস্তায় মাটি ফেলাইছে, তখন কিচ্ছু সে বলে নাই। এই রাস্তাটা বল্লা বাজার যাওয়ার সামনে সরকার ব্রিজ আছে, আমাদের হাঁটা চলার জন্য সরকার ব্রিজও দিয়ে দিছে। এখন মাটি ছিল কিচ্ছু বলে নাই, ইটের সলিন আসছে, সেই ইট টিট উড়ে সব ফেলাই দিছে। এমনকি বড়ই গাছ কাটে বড়ই গাছ দিয়ে বেড়াও দিছে, কাটাতে বেড়াও দিছে।
কাটাতে বেড়াও দিছে,
কে নাম কি?
আমার নাম
হ্যাঁ, নাম জামাল।
কি করে সে?
সে কৃষি কাজ করে।
সে কৃষি কাজ করে, হ্যাঁ, দিনে কোনো কাজ নাই,
হ্যাঁ, না। দিনের বেলায় তার আর দেখা যায় না, শহরে রাইতে বাইরে।
এর নাম হইলো এলাকায় শিয়াল পণ্ডিত বলে সবাই তাকে চেনে। সে তার টাকা পয়সা খরচ করে এই দিনে এই গ্রামে যারা গণ্যমান্য ব্যক্তি তারা বলছে যে যদি রাস্তায় তুমি বাধা দাও কেন, তখন উনি সাথে সাথে কি করে তাদের নামে মামলা ঠুকে দেয়। একবার থানায় মামলা করছে, থানার মামলায় থানাতে তদন্ত আসছিল, মিন্টু দারোগা এসে বলছে যে এটা রাস্তা তুমি এটা নষ্ট করে গেছে, সেই রাস্তা করার জন্য পারমিশন দিয়ে গেছে। তারপরে তিনি আবার পুনরায় যে কুড়ে মামলা করছে, কুড়ে ইয়ানুর সাথে গত বুধবার আমরা দুপক্ষরে ডাকছিল, দুই পক্ষ ডাকার পর তাহলে উনি একটা সমাধান দিয়েছে যে এই চেয়ারম্যান সাহেবের উপর দায়িত্ব হচ্ছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেব এবং মেম্বার সাহেবের উপর দায়িত্ব হচ্ছে। সেটা শুনে তারপরে বলছে আমি মামলা তুলে দিলাম। পরে যে আবার আরেকটা মামলা করছে বলে শুনলাম, সে ওই বাগুটা যে আর্মির ক্যাম্প আছে সেখানে একটা অভিযোগ দিছে।
মনসুর আহমেদের বাড়ি থেকে বল্লা পর্যন্ত আমাদের রাস্তা, এই রাস্তায় প্রায় প্রতিদিন 1 থেকে 500 লোক যাতায়াত করে। এই রাস্তার মধ্যেও বেড়াতে রাখছে। ওই যে বলে যে ভাই রাস্তা দেন গে, যে বলে তার বিরুদ্ধে 144 ধারা মামলা করে রাখে। আমাদের দাবি এই রাস্তা আমরা চাই। এই দিক দিয়ে প্রতিদিন 1 থেকে 500 লোক বল্লা বাজারে আপ ডাউন করে, সাথেও অনেক বসত বাড়ি ঘর আছে।
5-7 হাজার মানুষ এই রাস্তাতে যাতায়াত করে, 3-4 গ্রামের মানুষ এই রাস্তাতে যাতায়াত করে। অনেক লোকেরই স্কুল আছে, সামনে স্কুল, স্কুলের পোলাপানে যাতায়াত করে, মসজিদ, পোলাপান সোলাপান সব স্কুলে যায়, নামাজ পড়তে যায়, মুরব্বীরা। এভাবে রাস্তায় যে ওভার দিতেছে না, কেমনে করে কি? হ্যাঁ, তিন চারবার করে মেম্বার সাহেব বিছাইছে, উনি তিন চারবার করে উঠাই ফেলাইতেছে। উঠাইছে তো উঠাইছে, আর ওই গ্রামের যে গণ্যমান্য লোক, মাতবর যারা এর সহযোগী ছিল, তাদের নামে সবার নামে কেস দিছে, তিন চারটা কেস দিছে। মানে হয়রানি করতেছে সবাই রে, মোটামুটি এরকম অবস্থা। তার সাথে তো কোনোভাবে পারা যাইতেছে না। এই আজকে এই করলে একটা করলে, কালকে আবার মিথ্যা মামলা দিয়ে আরেকটা করি।
এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করে। এটা 50, তিন চারবার করে এই সড়ক দিয়ে চারবার মারি ফেলাইছে মেম্বাররা। এই সড়ক সরকারি হয়ে গেছে গা, এখন আবার ইট বিছাবার নিছে, জামালে ইট বিছাবার দিব না। হ্যাঁ, জায়গা আছে দিকে ইন্দা যাবার দিব না। হ্যাঁ, কাঁটা দিয়ে থুইছে, বেড়া দিয়ে থুইছে, একটা লোকও যাবার দেয় না। যেটি একটু কিছু কবার যায়, তার লাগে, তার নিগে মিথ্যা মামলা করে। হ্যাঁ, এখন বাইর হয় না, হ্যাঁ, একা মানুষ তো, আর দিন তো 100 জন মানুষ হয়।
রাস্তা তো নতুন না,
রাস্তা এটা মেলা দিনকার রাস্তা। কোনো মসজিদ, কোনো স্কুল, গরিব গারাব মানুষ, আঙ্গ সবই এক একটা জায়গার উপর রাস্তা গেতাছে। তাহলে হেরা আছে, হে কি এর অভাব করবো? এহিন্দাও জামালে যাবার দেয় না, এই স্কুলের এহিন্দাও সড়ক দিবার চাইছে মাস্টারে।
জামাল আমাদের সাথে অনেক অন্যায় অত্যাচার করতেছে। এদিক দিয়ে রাস্তা, ছেলে মেয়ে স্কুলে যায়, প্রাইভেটে যায়, যাইতে দেয় না, কাঁটা দিয়ে বেড়া দিয়ে রাখে, ছেলে মেয়েদের যাইতে দেয় না, মানুষ ময় মুরব্বী নামাজে যায়, নামাজে যাইতে দেয় না। এই রাস্তার অনেক বছর ধরে হইতাছে, মাটি ফেলাইতেছে, এখন বাধা দিতেছে। তখন আগে বাধা দেয় নাই, এখন বাধা দিতেছে। আর ইট বিছাইতেছে, এখন বাধা হইতাছে। আর যারে পাইতেছে, যে হ্যার বিরুদ্ধে কথা কয়, তার সাথে মামলা হইতাছে, অন্যায় হইতেছে। এখন আপনারা যেভাবে এটা আমাকে সহযোগিতা করার দরকার করুন।
এই রাস্তা চারবার করে ইউনিয়ন বোর্ড থেকে মাটি পড়ছে, তখন সে বাধা দেয় নাই। এখন ইট বিছানোর সময় সে বাধা দিতেছে। হাজার হাজার লোক এই রাস্তায় চলতেছে। এই স্কুলে ছাত্র আসো, সেখানে কাঁটা দিয়া বাঁশ দিয়া বেড়া দিছে, স্কুলের ইট তুলে ফেলাই দিছে। তার সাথে যে কথা বলবো, সে কয়, "যার এই রাস্তা ব্যাপারে যে কথা বলবো, তাকেই আমি আসামি দিব।" এখন কি স্যার, এটা কি সম্ভব?
এটা তো সম্ভব না। তবে স্কুল প্রয়োজন। আপনারা সরকারি লোক, ছাত্র আসতে দেয় না, কাঁটা দিয়ে বেড়া দেয়, বাঁশ দিয়ে বেড়া দেয়, এরকম কাজ করতেছে।
মামলাবাজের চামড়া, অত্যাচারীর চামড়া, মামলাবাজের চামড়া, জামালের চামড়া, মামলাবাজের চামড়া, মামলাবাজের চামড়া, জামালের চামড়া।